এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার কি তাহলে পশ্চিমবঙ্গে জারি হতে পারে রাষ্ট্রপতি শাসন? কেননা আজকে এবার রাষ্ট্রপতি শাসন জারি নিয়ে বড় দাবি উঠে গেল আরজি করে। বলে রাখা ভালো, মহিলা ডাক্তারকে খুন ও ধর্ষণের প্রতিবাদে মেয়েদের রাত দখল কর্মসূচির রাতে দুষ্কৃতীদের তাণ্ডবলীলায় কার্যত ধ্বংস আরজিকর হাসপাতাল। সেই হাসপাতালেই আজকে কিছুক্ষণ আগে গিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কথা বললেন বিক্ষোভরত জুনিয়র ডাক্তারদের সঙ্গে এবং যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির কর্মী তাদের সঙ্গেও কথা বলেছেন। তাদের সঠিক বিচার এবং অভিযুক্ত বা অভিযুক্তদের কড়া শাস্তির আশ্বাস দিয়েছেন তিনি। দিয়েছেন সুন্দর সমাজ গড়ার বার্তাও। হাসপাতালে ভাঙচুর করা দুষ্কৃতীদেরও কড়া শাস্তির আশ্বাস দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অন্যদিকে অন্যদিকে আন্দোলনরত সমস্ত ডাক্তারি পড়ুয়া, ডাক্তার থেকে শুরু করে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের প্রত্যেকেরই দাবি যে রাজ্যে আইনের শাসন বলে আর কিচ্ছু নেই। যদি আইনের শাসন থাকতো তাহলে এরকমভাবে পরিকল্পনা মাফিক কোনো ঘটনা গতকাল রাতে ঘটতে পারতো না। সেই জন্যই রাজ্যপালের কাছে প্রত্যেকেই দাবি জানিয়েছেন যাতে ইমিডিয়েটলি রাষ্ট্রপতির সঙ্গে কথা বলে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা যায়। এই অনুরোধ জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে প্রত্যেকে। এই অন্যদিকে রাজ্যপাল সিভি আনন্দ বোসও আশ্বস্ত করে বলেছেন যে তিনি দেখছেন গোটা ঘটনা, তিনি পর্যালোচনা করবেন, তার পরবর্তীতে তিনি সিদ্ধান্ত নেবেন ঠিক কী পদক্ষেপ নেওয়া যায়। দেখার বিষয় এই যে প্রত্যেকবারের মতো কি এবারও রাজ্যপাল সিভি আনন্দ বোস এইটুকু করেই থেমে যাবেন, নাকি এবার সত্যিই কোনো অ্যাকশান নেবেন তিনি?